আমার ভিডিওতে আপনাদের স্বাগত। আপনার মোবাইল কেনা থেকে এ পর্যন্ত যত অ্যাক্টিভিটিস করেছেন যা জাঙ্ক বা ট্রাশ হিসাবে আপনার মোবাইলের মেমোরিকে ভারী করছে, মোবাইলকে স্লো বা হ্যাং করছে, যা এক নিমিষেই চলে যাবে। মোবাইল চলবে রকেটের গতিতে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি কাজে চলে যাই। প্রথমে আমরা গুগল ব্রাউজারে চলে যাব। গুগল ব্রাউজারটা ওপেন করে নিব। এবার দেখুন এখানে একটা সার্চ বাটন আছে, এখানে আমরা লিখব মাই অ্যাক্টিভিটিস। মাই অ্যাক্টিভিটিস লেখার পরে এখানে একটি অপশন আছে, এই যে মাই অ্যাক্টিভিটিস, এখানে ক্লিক করব। এবার একটু স্ক্রল করে নিচে চলে আসব। এখানে দেখুন আমি মোবাইল কেনা থেকে শুরু করে আজ পর্যন্ত যত জায়গায় আমি ঢুকেছি, যত অ্যাপস যা কিছুতে ঢুকেছি, সব হিস্ট্রি এখানে আছে। যেমন টুডে, আজকে আমি সার্চ করেছি এই যে গুগল, যেখানে যেখানে গিয়েছি দেখেন এ সব এখানে রক্ষিত আছে, সব সব প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে জাং এখানে হয়ে আছে। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা এগুলা ডিলিট করব বা ডিলিট করলে আমাদের কোনো অ্যাপস কোনো কিছুতে কোনো সমস্যা হবে না। তার বড় কারণ হচ্ছে দেখেন দেখুন আমি যদি এই সার্চ অপশনটাতেই দেখি, এখানে শুধুমাত্র কয়টার সময় প্রবেশ করেছি সেটা লেখা আছে। সো এখানে কোনো এমবি নেই, কিছু নেই। তো এজন্য আপনার কোনো অ্যাপস বা কোনো কিছুতেই কোনো সমস্যা হবে না। তো এখন আমাদের কি করতে হবে, এখন দেখুন এই যে এখানে ডিলেট অপশন আছে, ডিলেট অপশনে আমরা ট্যাপ করব। ট্যাপ করলে এখানে কয়েকটা অপশন আছে, last hour, last day, any time, custom range. তো আমরা এনি টাইম ট্যাপ করব। এনি টাইম ট্যাপ করলে দেখুন এই যে আমাদের এই বিভিন্ন অ্যাপসে যত জায়গায় যত জ্যাং বা ট্রাশ বা তথ্যগুলো আছে সেগুলা আমাদের অপ্রয়োজনীয় তথ্যগুলো আছে সেগুলো আমাদের মোবাইল থেকে ডিলিট হয়ে যাবে। তো আমরা এই নেক্সট বাটনে ট্যাপ করব। এখন একদম নিচে আছে দেখুন ডিলিট অপশন, আমরা এই ডিলেটে ট্যাপ করব। দেখুন সব ডিলিট হয়ে গেছে, এখানে আমাদের আর কোনো কিছুই নেই। তো আপনারা এই ছোট্ট একটি সেটিংস করলে আপনার মোবাইলটা অনেক রানিং হয়ে যাবে এবং অনেক সুন্দর চলবে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।